লোকসভা নির্বাচন যত এগিয়ে আসছে, শাসক দলের ভেতরে লড়াই তত বেশি তীব্র হচ্ছে। এবার বিএমএস কে টেক্কা দিতে ডানপন্থী বিভিন্ন সংগঠন আসছে এক ছাদের তলায়। আগেই উন্নয়ন মঞ্চ বলে শাসক দলের একটি অন্য সংগঠন ছিল। সংগঠনটি মূলত শ্রমিক সংগঠন। এই উন্নয়ন মঞ্চের সঙ্গে বিএমএস এর বিভিন্ন জায়গায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। যদিও বিজেপি মুখে বলেছে তাদের কোনো শ্রমিক সংগঠন নেই, তবুও এটা সবার জানা যে বিএমএস হলো আরএসএস এর প্রত্যক্ষ সহযোগী সংগঠন। মুখে বিজেপি নেতা মন্ত্রীরা বলেছেন যে বিজেপির কোনো শ্রমিক সংগঠন নেই, কিন্তু বিএমএস এর সব ধরনের অনুষ্ঠানে তারা হাজির থেকেছেন। সেদিন থেকে উন্নয়ন মঞ্চ চলছে জ্যাকসন গেট এলাকায়, তুলসীবতী স্কুলের উল্টো দিকে সরকার পক্ষের যেসব নেতাদের ঠিকানা রয়েছে তাদের ইশারাতে। শুধু চলেছে বললে ভুল হবে, বেশ দাপটের সঙ্গেই চলেছে তারা। অন্যদিকে কংগ্রেসের ছিল ফেডারেশন নামের শ্রমিক কর্মচারী সংগঠন। এবার ফেডারেশনের নেতারাও আসছেন উন্নয়ন মঞ্চের সঙ্গে। সব মিলিয়ে তৈরি হচ্ছে নতুন আরেকটি ডানপন্থী শ্রমিক কর্মচারী সংগঠন। নতুন সংগঠনের নামও ঠিক হয়ে গেছে ইতিমধ্যে, Nationalist Trade Union Front of Tripura. এই নামেই গঠিত হচ্ছে ডানপন্থী শ্রমিক কর্মচারী বড় ধরনের সংগঠন। জানা গেছে বিএমএস কে সব ফ্রন্টে টক্কর দেয়াই এই সংগঠনের একমাত্র লক্ষ্য হতে যাচ্ছে। আগামী কিছুদিনের মধ্যেই হবে এই ফ্রন্টের আত্মপ্রকাশ। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।